নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকে একটা একদমই সিম্পল নর্মাল মেনু আজকে আমি রেডি করছি। তো ভাবলাম চলো, সব দিন তো আর মাছ মাংস চলে না, সব দিন মাছ মাংস হয়ও না। তো আজকে দেখো আমি কি রান্না করছি। এখানে কাঁকরোল বেগুন কেটে নিয়েছি, এখানে দেখো কাঁঠালের বীজ। তো তোমরা চাইলে কাঁঠালের বীজটাকে ছিলে পরিষ্কার করতে পারো। আমার আজকে হাতে একদমই সময় নেই, তার জন্য আমি কাঁঠালের বীজটাকে এভাবেই কেটে নিয়েছি। জাস্ট খোসাটা ছাড়িয়েছি আর ছালটা দেখো রয়ে গেছে। তো এখানে দেখো শুটকি মাছ কেটে নিয়েছি আর হলো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। তো আজকে বন্ধুরা আমি কি রান্না করতে চলেছি, এই রান্নাটা না আমাদের ত্রিপুরার প্রায় ঘরেই হয়ে থাকে। যেদিন আমাদের এখানে রান্নায় সেরকম কিছু থাকে না, এরকম শুটকি মাছের তরকারি একটা থাকবেই কমন। তো সবার প্রথমে প্রেশার কুকারে আমি দেখলেই বীজটাকে দিয়ে দিয়েছি সেদ্ধ। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিলাম। এদিকে আমার কাঁঠালের বীজ মোটামুটি সেদ্ধ হচ্ছে। আর এখানে দেখো আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তো এখানে দেখো বীজটা সেদ্ধ করে নিয়েছি আর কত ভালো সেদ্ধ হয়েছে দেখো। তো এবার আমি কি করছি চলো তোমাদেরকে দেখাই। সবার প্রথমে আমার তেলটা গরম হয়ে গেল আর আমি তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো বন্ধুরা আজকে আমি যে রান্নাটা করছি অনেকের খারাপও লাগতে পারে, কারণ হয়তো অনেকে শুটকি মাছটাকে পছন্দ নাও করতে পারে, কিন্তু আমাদের ত্রিপুরাতে বেশিরভাগই এই রান্নাটা চলে, মানে শুটকি মাছটা আমাদের এখানে থাকবেই। তো দেখো এবার আমি শুটকি মাছটাকেও তেলে দিয়ে দিয়েছি আর এবার এটাকে ভালো করে একটু ভেজে নেব। দেন ভাজাটা যখন হয়ে যাবে, পেঁয়াজগুলো দেখো লাল লাল হয়ে গেছে, এর মধ্যে এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এতে আলু দিতে পারো, ঝিঙে দিতে পারো, বরবটি দিতে পারো, কিন্তু আমার কাছে আজকে যেটুকু সবজি ছিল আমি সেটুকু দিয়েই রান্নাটা করছি। তো এই রান্নাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে আমার কাছে অন্তত। আশা রাখছি তোমরা যারা শুটকি মাছ খাও তাদের কাছেও ভালো লাগবে। তো এইখানে দেখো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো হলো এই রান্নার মেইন উপকরণ। আর সেরকম কোনো মশলা আমি ইউজ করব না এতে, যেহেতু শুটকি মাছটা দিয়েছি তাই এতে আমি জিরের গুঁড়োটা দেবো না। তো এবার দেখো এখানে আমি নুনটাও দিয়ে দিয়েছি আর সবজিটাকে এবার ভালো করে একটু কষাবো। আর সবজিটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁঠালের বীজগুলোকে ঢেলে। বীজটা আমি অলরেডি আগে সেদ্ধ করে রেখেছি, তার জন্য আমার রান্নাটাতে আজকে সে একটা বেশি সময় লাগবে না। তো দেখো এবার ভালো করে উল্টে পাল্টে একদম মশলার সাথে সবজিগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিলাম। দেন তারপর একটু ঝোল দিয়ে দিলাম। তো এবার আমি ঝোলটাকে টকবগিয়ে ফুটতে দেব। আর এখানে যে কাঁকরোল বেগুন দিয়েছি সেগুলোকেও একটু ভালো করে সেদ্ধ হওয়ার মতো সময় দেব। তারপরে এখানে দেখো আমার রান্না অলমোস্ট হয়ে গেছে, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর খেতে দারুণ হয়েছে। খুবই সিম্পল রেসিপি। তো কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।